রাজীব সিংকে সরানোয় তেলে বেগুনে জ্বলে উঠল বিজেপি। বৃহস্পতিবার সন্ধ্যায় বিজেপি দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে উচ্চশিক্ষামন্ত্রী রতনলাল নাথ বলেন, এডিজি রাজীব সিংকে সরানো গভীর ষড়যন্ত্রের অঙ্গ। দুদিন আগেই নির্বাচন কমিশন রাজ্যের এডিজি রাজীব সিংকে সরিয়ে দেয় আইন শৃঙ্খলার দায়িত্ব থেকে। তার জায়গায় পুনিত রাস্তোগিকে বসানো হয়। এ ঘটনার দুদিন বাদে একটি বিষয়কে টেনে আনেন রতনলাল নাথ এবং তিনি বলেন, রাজীব সিংকে সরানো হয়েছে গভীর ষড়যন্ত্র করে। নির্বাচন কমিশনকেও বিভ্রান্ত করা হয়েছে বলে তিনি অভিযোগ জানিয়েছেন। তিনি বলেন, নির্বাচন কমিশনকে বিভ্রান্ত করে রাজীব সিংকে সরানো হয়েছে। উল্লেখ্য, খোয়াইয়ে এদিন কংগ্রেস কর্মী প্রজ্ঞা দেববর্মনের ওপর আক্রমণ হয়। এরপরই প্রদ্যোৎকে দেখা যায় থানায় ঢুকে অভিযুক্তকে শাসাতে। এই ঘটনা টেনে এনে রতনলাল নাথ বলেন, রাজীব সিংকে সরানো হয়েছে এই ধরনের ঘটনা ঘটানোর জন্যে।
আমরা ইলেকশন কালকে হোক, পরশু হোক, 23 হোক, 28 হোক, any day we are ready. কারণ আমাদের প্রার্থী হিউজ ভোটে জিতবে, এটা জনগণের আশীর্বাদ। আমাদের কিচ্ছু না, we have not credit. জনগণ এখানে আমাদের রাজ্যের দুটো আসনে হিউজ ভোটে আমাদের প্রার্থীদের জেতাবে। সেই জন্য ভোট যে কোনো দিন করুক, ফোর্স বেশি লাগে দরকার হতে পারে, সেখানে আমরা welcome. কিন্তু এডিজি রাজীব সিংকে দায়িত্ব থেকে সরানো এটা একটা চক্রান্তের একটা অংশ। এডিজি রাজীব সিংকে দায়িত্ব থেকে সরানো এবং এটা একটা বিরাট চক্রান্ত এবং সরানো ষড়যন্ত্র। কেন বললাম কথাটা? আমি একটু আগে ল অ্যান্ড অর্ডারের ফিগারটা দিয়ে দিলাম আপনাকে। এখন আবার বলেছি, এ আজকের ঘটনা, অর্থাৎ এডিজির দায়িত্ব থেকে যদি রাজীব সিংকে সরানো যায় তাহলে আইন আমি হাতে নিতে পারবো, আইন আমি হাতে নিতে পারবো। আজকে ঘটনা করিয়ে দিয়েছে এবং থানাতে গিয়ে মেরেছে এবং এটা একটা বার্তা দিচ্ছে সারা রাজ্য পুলিশকে, এই যে নির্বাচনের আগে আমরা কিন্তু এরকম করব, তোমরা কি করবে, you take decision. আজকে এই একটা বার্তা দিয়ে রাজ্যের সমস্ত একদিকে একটা জনজাতি যুবককে।
Bureau report, channel Dinraat.